হ্যালো এভরিওয়ান, তোমাদের সামনে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদেরকে জানিয়ে দেব যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা বিশাল কোর্সের লঞ্চ করেছে, যেটা ফ্রি কোর্স, যেটা বহুত বছর ধরে চলে আসছে কোর্সটি, সেটি হলো হোটেল ম্যানেজমেন্টের কোর্স। হোটেল ম্যানেজমেন্টের কোর্স সম্পূর্ণ ফ্রি করাবে এবং তোমাদেরকে প্লেসমেন্টও দেবে, ভালো মাইনে বেতনের প্লেসমেন্ট দেবে। ফাইভ স্টার হোটেলে তোমরা বন্ধুরা কাজ পাবে এবং এটি সম্পূর্ণ ফ্রি কোর্স, তোমাদেরকে এক টাকা পয়সাও লাগবে না, কোর্সের আগে এক টাকা পয়সাও লাগবে না এবং কোর্স চলাকালীন দূরবর্তী যে স্টুডেন্টদের জন্য থাকা খাওয়ার ফ্রি ব্যবস্থা করে দেওয়া হবে। তো চলুন আর বেশি দেরি না করে তোমাদেরকে গোটা নোটিফিকেশানটি সম্পূর্ণ দেখিয়ে দিই এবং আমার টেলিগ্রাম চ্যানেলও নোটিফিকেশানটা প্রোভাইড করে দেবো। তো নোটিফিকেশানটা প্রোভাইড করে দেবো, তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখে দেবো, সো সেখানে গিয়ে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। তো তোমরা পুরো ভিডিওটি বিনা স্কিপ করে দেখো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখো, তারপরে অ্যাপ্লাই করবে। দেখো এখানে কী লেখা আছে, যে সমস্ত ছেলে মেয়েরা ন্যূনতম মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক বা বিএ পাস করেছে তাদের সম্পূর্ণ বিনামূল্যে। এবং এটি কোর্সটির সময়সীমা হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের হোটেলে ইনস্টিটিউট ইন্ডাস্ট্রিতে প্রশিক্ষণ থেকে সে সার্টিফিকেট সহ বিভিন্ন ফাইভ স্টার হোটেলে চাকরি দেওয়া হবে। তোমাদের প্রথমে ফ্রি কোর্স করাবে, পরবর্তী ক্ষেত্রে তোমাদেরকে সার্টিফিকেট দেবে ও প্লেসমেন্টও তোমাদেরকে দেবে। এবং দেখো অফিস কি কি পোস্টে চাকরি দেবে, office executive, F and B assistant, guest reserve assistant পদে বিভিন্ন পদে তোমাদেরকে চাকরি দেওয়া হবে। এবং এতে অ্যাপ্লাই করার জন্য এর বয়স সীমা কী রয়েছে, আঠেরো থেকে উনত্রিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। ট্রেনিংয়ের আগে পরে কোনো রকম টাকা পয়সা লাগবে না। দেখো প্রথমে বলে দিয়েছে একদম টোটালি ফ্রি অফ কস্ট। তো দূরের ছাত্রছাত্রীদের বিনামূল্যে হোটেলে থাকার ব্যবস্থা আছে, কম খরচে খাওয়ারও ব্যবস্থা করে দেওয়া হবে। ট্রেনিং সেন্টার রয়েছে চিনার পার্ক রাজারহাটে রয়েছে। ও যারা যারা এই জবের জন্য ইন্টারেস্টেড রয়েছে তারা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে দে এক হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দেওয়া আছে। তো সেখানে গিয়ে তোমরা টেলিগ্রাম গ্রুপে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা টেলি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, যেখানে এই সমস্ত কিছু ডিটেলসে বলে দেওয়া হবে কবে কোথায় কী হবে, কী কী পাঠাতে হবে, কাকে কী সিভি পাঠাতে হবে, সমস্ত কিছু ইনফরমেশান হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেওয়া আছে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেওয়া আছে। তো যারা যারা ইন্টারেস্টেড তারা তারা অবশ্যই অ্যাপ্লাই করবে। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এবং তোমাদের কোন কোন লোকেশনে কোন জবের আপডেট বেশি পেতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাও। Okay, thank you so much. Joy Hind, Joy Bharat.